বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। হ্যাঁ, 3-4 দিন ধরেই দেখছি চোপা খালি বলছে আসবে আসবে না, বাচ্চা আসবে অনেকদিন আগেই বলেছে, কিন্তু 3-4 দিন ধরে দেখলাম হাইকোর্টে গেছে, তারপর ওখানে যাওয়ার পর বাচ্চা নিয়ে কিছু কথা বললো, পিটিশন টিটিশন করেছে, তারপর খাওয়া দাওয়া, যেমন চা যেতে রাস্তায় খাওয়া, ফেরার পথে খাওয়া, খাওয়া দাওয়া দেখলাম। আর দেখলাম ওর মানে যেটাকে বলে শপিং, খালি বলছে বাচ্চা আসবে বাচ্চা আসবে বাচ্চা আসবে, সুখবর আসছে সুখবর আসছে। আজকে প্রায় 1.5 মাস হয়ে গেল সুখবর পাবো। তো সবাই চাইছে বাচ্চা দেখবে ওর কাছে। আমি অনেক আগেই বলেছিলাম বাচ্চাটাকে কোলে নিয়ে বসে অ্যাটলিস্ট দেখিও। হাইকোর্ট প্রথম আমাদেরকে আমাদের প্রদীপ দেখিয়েছে, এখন হাইকোর্ট আবার চোপা দেখালো। ভালোই হয়েছে, আমাদের মতো বাঙালদেরকে বারবার হাইকোর্ট দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি। তাছাড়া একটা কথা, ও একটা ফ্ল্যাট দেখছিল, দেখলে বললো এটা তো কত টাকা দাম, অনেক কোটি টাকা দাম, ও নাকি এটা নেক্সট টাইম এসে কিনে নেবে। স্বপ্ন দেখা ভালো চোপা, খুব বেশি দেখা ভালো না। তুমি তোমার বাড়ির পাশে যে জমিটা দেখেছিলে সেটা কিনতে পেরেছো কি? গাড়িটা দেখেছিলে, গাড়িটা কিনতে পেরেছো কি? খালি এগুলি বলো, তাই তো? তোমরা তোমার ভিউয়ার্সরা বলবে না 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 দিদি এটা তো মজা করে বলেছে। মজা করে বলুক আর যাই করে বলুক, বলেছে তো। আচ্ছা, তারপর একটা জিনিস ভালো লাগলো, আমি তোমাকে বলেছিলাম তুমি ঠাকুরের ফুলটা তোলা দেখাও, ঠাকুর পুজোটা সুন্দর করে বাঁশি লাগিয়ে দেখাও না। আমি দেখলাম কালকের ভিডিওতে বোধ হয়, হ্যাঁ কালকে না পরশু ভিডিও, কালকে দেখলাম যে তুমি খুব সুন্দর করে ওই ঠাকুর পুজো, তারপরে মিউজিক লাগে, যেটা কিন্তু তোমারই কলিগ কল কল কল্লোল মানে ঢঙ্গি বউ মৌরা কিন্তু খুব সুন্দর করে পুজোটা দেখায় এবং গান মানে মিউজিক চালিয়ে ধূপ ধুনো দেখায়, দেখতে খুব ভালো লাগে। তো কালকে না পরশু দেখলাম তুমি ভিডিওতে দেখিয়েছো, আমারও ভালো লেগেছে। তারপর একদিন তুমি বাজারে গেলে, বাজারে তুমি রোজই যাও, সেদিন বাজারে গেলে জিনিস কেনাকাটা প্রচুর, সে কেনাকাটার থেকে তুমি ওই হেয়ার স্ট্রেটনার আর কী কী কিনলে, তারপর কি অক্ষয় তৃতীয়াতে মধ্যে গেছিলে কোনো দোকানে, সে দোকানে গিয়ে তোমার একটা রূপোর আংটি ডালিম কালার পাথর দিকে বললে ছেলের জন্য কিনেছো। প্রথম কথা বলবো, ছেলের জন্য আংটি কেনাটা কিন্তু সেফ না। বাচ্চাটা এখনও অনেক অনেক ছোট, অনেক সময় নিজের হাতে খেতে টেতে গিয়ে কিন্তু অনেক সময় আংটিটা চলে যায়। বাচ্চাদেরকে সোনা রূপো এ ধরনের গয়নার থেকে একটু দূরে রাখাই ভালো, আংটিটার থেকে দূরে রাখাই ভালো। গলার পরাতে পারো, তুমি তো বলছো তোমার গলার, হ্যাঁ গলার পরাতে পারো, গলারটা তোরটা সেফই থাকে, ভেতরে থাকে শার্টটার অত চুরি হতে পারে কিন্তু বাট ক্ষতি হতে পারে না। কিন্তু আংটিটা কখন খুলে পরার তো ভয় থাকবেই। তাছাড়া কখনো অনেক সময় এইভাবে যদি হাতটা চুষে অনেক সময় মুখে চলে যেতে পারে। তোমার ছেলে কিন্তু এখনও অতটা বড় হয়নি, কোনো দরকার ছিল না তোমার ছেলের জন্য, তুমি কিনতেই পারো যেহেতু, বাট স্টিল একটা কথা বলবো, আংটিটা কেনার কোনো দরকার ছিল না।
হ্যাঁ, বলে আমার ছেলেকে আমি দিয়েছি, তোমার ছেলেকে তুমি দিয়েছো, তোমার ছেলের অ্যাসেট হিসাবে তুমি সোনার আংটি দিতে পারো। তোমার এতটা ইনকাম আছে, তুমি সোনার আংটি দিতে পারো। রূপোর আংটি ওরকম ডালিম কালারের দিয়ে বাচ্চাটার রাখলে পরে হারানোর ভয় থাকে, চুরি হওয়ার ভয় থাকে। সবচেয়ে ভালো বাচ্চা যদি মুখে দিয়ে দিতে পারে, বলবে না এত বড় বাচ্চা না, অনেক সময় কথা বলতে বলতে মুখে আঙুল যদি দেওয়ার থাকে বা ভাতটা মেখে থাকে, অনেক সময় কিন্তু এটা লুজ হয়ে you never know কখন কোথায় হয়ে যেতে পারে। গলার ব্যাপারটা অনেকটাই সেফ। তো তোমার ছেলে তুমি কিনে দিয়েছো, তোমার ব্যাপার। আর রূপোর আংটি কেন? তোমার ছেলে সোনার আংটি দেওয়ার মতো তোমার ক্ষমতা আছে, তুমি বলবে হ্যাঁ দেবো, যখন ইসে হবে তখন দেবে, নো ডাউট তোমার ক্ষমতা আছে, তুমি যখন চাই তখন তুমি দেবে। তারপর আবার সেই এই বাচ্চাটা টেনে আনলে, বাচ্চাটাকে নিজের মতো করে সাজাবো বলে ভাবছো, নিজের মতো নিজেও সাজছো, বাচ্চাটাকে ভাবছো। ব্যাগ কিনলে দেখলাম ওরকম ব্যাগ, আর ড্রেস তো বলেই লাভ নাই, সবসময় ড্রেস কিনছো, মানে প্রতিনিয়ত ড্রেস, কত ড্রেস কেনা যায় ডেইলি বোধ হয়, সপ্তাহে বোধহয় তুমি একটা দিন দুটো দিন তুমি ড্রেস কেনো বোধ হয়। হ্যাঁ, রোজগার করছো ঠিকই, খরচটাও কিন্তু দুই হাতে করছো। তাহলে ব্যাগ কি কিনবে না দিদি? ব্যাগ কি লাগে না? হ্যাঁ ব্যাগ লাগে, ব্যাগ লাগে, এটা ঠিক আছে, ব্যাগ তো রোজ কেনে না, হ্যাঁ হেয়ার স্টাইল তো রোজ কেনে না, কিন্তু আদারওয়াইজ ও যেই হারে এই কয়েক মাসের ড্রেস, নাইটি, নানা রকম কুর্তি কিনেছে, কজন আমরা কিনি বলুন তো? হতে পারে ওদের ড্রেসগুলির দামটা কম, ওদের ড্রেসের দাম সেরকম থাকে না, কিনে ফেলতে পারে, বাট কিনেছে তো এত ঘন ঘন ড্রেস। যাই হোক, তারপর দেখলাম কালকে তোমার মা আমের আচার করেছে, বেশ সুন্দর আমের আচার। আজকে আবার কাকে আম কেটে দেখলাম দিলে। এখন তুমি একটা কথা বলেছো, কালকে দেখলাম তুমি আগে টিভির সিরিয়াল দেখতে না, তোমার মাঝখানে টিভির সিরিয়াল দেখার সুযোগটা ছিল, মানে ওই বাড়িতে থাকতে তুমি টিভিটা দেখতে না। এখন আমার যেহেতু তোমার ঠাম্মি টিভি দেখেন, তাই তোমারও একটু টিভি দেখার নেশা হয়েছে এবং ইদানিং তুমি একটা সিরিয়াল, কয়েকটা সিরিয়াল তুমি দেখার চেষ্টা করছো বা দেখছো। টিভির সিরিয়াল দেখলে পরে মনটা সত্যি ভালো লাগে। আর আমরা যারা ইউটিউব জগতে থাকি, আমরা কিন্তু টিভির সিরিয়ালের মতোই সারাক্ষণ ক্যামেরা ওরিয়েন্টেড হয়ে থাকি। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু তুমিও একটা সিরিয়ালের অঙ্গ, প্লাস তোমার জীবনটাও একটা সিরিয়ালের অঙ্গ হয়েই দাঁড়িয়েছে। তোমার ভিডিও তুমি কথা বলছো গাব পারছে, গাব গাব মানেটা কিন্তু আমি বুঝিনি, কি দেখাচ্ছেন বাচ্চাগুলি বাঁশ গাছের ভেতর থেকে একটা গাব পারছে দেখালে, সেটা বুঝতে পারিনি, সেটা তুমি কি দেখাচ্ছিলে। তারপর কেউ কেউ তোমাকে প্রশ্ন করছে তুমি পুরোনো ভিডিও কেন ছাড়ো। হ্যাঁ, অনেকে বলছে তুমি নাকি অনেক আগেই সব জায়গাতে গিয়ে এসেছো, তুমি এখন অন্য কোনো বাড়িতে আছো, তার জন্য এই ভিডিওগুলি তুমি এখন ছাড়ছো, পুরোনো ভিডিও। আজকে ভিডিওতে দেখলাম তুমি যাচ্ছ কোথাও, তোমাকে কোথাও কোনো প্রশাসন থেকে ডেকে পাঠিয়েছে, কারণ খুব শিগগিরই একটা সুখবর। সুখবরটা কি বললে না, খুব শিগগিরই একটা সুখবর, ওই ছেলের জন্য পিটিশন কোথাও দিয়েছিলে, পিটিশন থেকে মানে পুলিশ ডেকেছে, সেই ডাকাতি সুখবর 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 সুখবর, এটা মানে আমরা একদম শুনতে শুনতে টায়ার্ড হয়ে যাচ্ছি। তোমার মা খুব ভালো গলদা চিংড়ি মাছের মালাইকারি করলো, তাই তো? দারুণ লাগলো চিংড়ি মাছের মালাইকারিগুলো দেখতে। ইদানিং তুমি কিন্তু রান্না টান্না করা ছেড়ে দিয়েছো, আর কিছুদিন আগে কিন্তু তুমি খুব রান্না করতে। ইদানিং ব্লগটা তুমি মেনলি ওই ওই কারেন্ট না থাকলে চলে যাও ঘুরতে দাদাভাইকে নিয়ে, গিয়ে সেরে ওখানে রিচার্জ করে ওইখানে বসেই ভিডিওটা আপলোড করো, তারপর ঘুরে আসো, তারপর বিকালবেলা আবার বেরোচ্ছ মার সাথে, জাস্ট ঘোরাফেরা থাকে, যাচ্ছ ঘুরছো চলে আসছো, যাচ্ছ ঘুরছো চলে আসছো। ব্লগিংয়ে কিন্তু আরেকটু সুন্দর করতে লাগবে। যদি ছেলে তোমার কাছে আসে, সেই ছেলেকে ভরণ পোষণ মানে ট্রেন্ডিং রাখার জন্য নিয়ে চ্যানেলটাকে থিম ভাবো, রাত্রেবেলা বসে কন্টেন্ট ভাবো, সেই কন্টেন্টের ঠাস করে ক্যামেরা খুলে কন্টেন্ট কিন্তু বড় বড় ব্লগাররা করে না। আমরা যারা কন্ট্রোভার্সি করি, আমি আমার কথাই বলছি, আমরা বলাটা ভুল, ঠাস করে কিন্তু কন্ট্রোভার্সি করি না। আগে পেছনে অনেকগুলি ভিডিও দেখে কি কি পয়েন্টে বলা যায়, এই কদিন ধরে তোমাকে নিয়ে বলার সময় পাচ্ছিলাম না ঠিকই, তোমার ভিডিওর কন্টেন্টগুলি কিন্তু দেখে রেখেছি। যে যখন তুমি হাইকোর্টে গেলে যাওয়ার সময় কতবার খেলে, ফেরার পথে আবার খেলে, ওইখানে গিয়েও আবার একটু চা খেলে, তো এগুলি দেখে রেখেছি। হাইকোর্টে পিটিশন দিচ্ছে ঠিক আছে, কিন্তু মাছের কতটা খাওয়া হলো, কতটা বাড়িতে ফিরে আসা হলো, তারপরে আবার সেদিন যে বিকেলবেলা বেরোলে, বেরোতে গিয়েও ওই ড্রেস কেনা, ব্যাগ কেনা, তারপর আবার হেয়ার স্ট্রেটনিং কেনা, তারপর আবার মার সাথে গেলে ড্রেসটা পাল্টে সুন্দর একটা ড্রেস আনলে, সেই ড্রেসটা তোমার খাপাতে লাগবে, সেটাও তুমি বললে। তো থিমটা মেনলি কিন্তু ড্রেস ভিত্তিক। আর ওই সুন্দরী বিড়ালটাকে দেখাও, বিড়ালের বাচ্চাগুলোকে নিয়ে খেলো, বাচ্চা বিড়াল তুমি ভালোবাসো বোঝা গেছে, কিন্তু বিড়ালের বাচ্চাগুলোকে দেখাও, খেলো। কিন্তু তুমি আজকে কতটা দিন ধরে বলছো খুব তাড়াতাড়ি সুখবর, খুব তাড়াতাড়ি সুখবর, কিন্তু কত তাড়াতাড়ি বা কবে সেটা আমরা জানি না। তুমি রোজই বলছো আর টাইটেল দিচ্ছ, আর আমরা দৌড়ে গিয়ে দেখছি সুখবরটা কবে আসছে, কবে আসছে, কবে আসছে। আমার মনে হয় সুখবরটাকে হাতে নিয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে বলতে পারো, এই দেখো আমার সুখবর আজকে আমার পাশে এসেছে, তাই তো উচিত এটা। তুমি ছেলের জন্য কোথায় কোন কোর্টে লড়ছো, কেউ আবার বলেছে তো কোনো এক ক্রিয়েটার দেখলাম, তুমি নাকি ছেলের জন্য কোনো কোর্ট কেসে লড়ছো না, তুমি নাকি অন্যভাবে লড়ছো। সে অন্যভাবে কি লড়াটা যেহেতু তুমি তোমার ভিডিওতে কখনো বলোনি, তাই আমিও বলতে পারছি না অন্যভাবে লড়াইটা কি, কারণ ভিডিওর বাইরে কথা আমি বলবো না। তুমি তোমার ভিডিওতে জবা ফুলের কি কালার বললে, ওটা মেরুন দেখাচ্ছে লাল, ওটা নিয়ে আমি বলতে পারবো যেটা কেন কোন লাইটের রিফ্লেকশন এটা দেখাচ্ছে এটা বলতে পারবো। কিন্তু তুমি ছেলের জন্য কোথায় লড়ছো সেটা কিন্তু আমি জানি না। কোর্টের বাইরে কোথায় ছেলের জন্য পিটিশন করো, তুমি দেখাচ্ছ হাইকোর্টে পিটিশন করেছো, অথচ লোককে অনেকেই বলছে তুমি নাকি ছেলের জন্য আউট অফ the court যাচ্ছ। তুমি আজকে বললে তোমাকে প্রশাসন ডেকে পাঠিয়েছে, মানে ছেলে আনার ব্যাপারে। যেমন ওদিন হঠাৎ করে বললে সকাল সকাল পুলিশ আসলো, তোমার বাবা এলো এবং বাবার আবার ডিউটি পড়েছে সন্দেশখালি। যেহেতু সন্দেশখালিটা এখন ইদানিং খুব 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 নামের মধ্যে পড়েছে পশ্চিমবঙ্গের সবাই, not only Paschimbanga, পশ্চিমবঙ্গের বাইরে সবাই সন্দেশখালি নিয়ে রীতিমতো চিন্তিত। তাই তুমি খুব সুন্দর করে সন্দেশখালি নামটা বললে যে বাবা সকাল সকাল পুলিশ এসে পড়েছে, সকাল সকাল পুলিশ বেরিয়ে গেছে ডিউটি দিতে, তাই তো? ডিউটি করতে না ডিউটি দিতে, ডিউটি করতে। বৌদির একটা কথা তুমি বললে, বৌদি প্রথমবার ভোট দিচ্ছে, নিশ্চয়ই আনন্দের কথা, কিন্তু বৌদি ভোট দিতে গিয়েও কেঁদে দিয়েছে। হ্যাঁ, বৌদিকে এতই বাচ্চা, 18 বছরের বাচ্চারা অনেকেই ভোট দেবে এই বছর, তো ঢোকার পর কাদার কি হলো? তারপর মা অনেকদিন ধরে ছেলের ঘর পরিষ্কার করে না, তো ছেলের বউ আসছে বলে তোমার মা ঘর পরিষ্কার করছে। তোমার মাকে সত্যি হ্যাটস দিতে লাগে, উনি প্রতিটি মুহূর্তে যেমন নিজে বৌমা হয়ে শাশুড়ির খেয়াল রাখে, ঠিক তেমনি আবার শাশুড়ি হয়েও তোমার মা বৌমার খেয়াল রাখে। ঠাম্মা কোথায় বসবে, ঠাম্মা কি খাবে, ঠাম্মা কি খেতে পারে না বা কি ভালোবাসে না, সেটা যেমন খেয়াল রাখে, ঠিক শাশুড়ি হিসাবে বউ কি খেতে ভালোবাসে, কি খেতে ভালোবাসে না, সেটাও খেয়াল রাখে। তোমার মার কাছ থেকে শেখার অনেক কিছু আছে। তুমি মাঝখানে পার্লারে গেলে, পার্লারে গিয়ে সেরে ম্যাসেজ টেস করালে এবং সেটা নিয়ে তুমি অনেক কিছু বললেও, তো আমার মনে হয় তুমি এমনিতেও অনেক প্রোডাক্ট ফ্রিতেই পাও, যেহেতু তুমি সে করো, প্রমোশন করো। তাই ওই পার্লারের মেসেজটা তুমি চাইলে নিজেই করতে পারো, কোনো ব্যাপার না। আমার মনে হয় চোপা, ইউটিউব ছাড়াও তোমার দ্বিতীয় কোনো একটা রোজগারের রাস্তাটা খোলা উচিত বা রোজগার নিয়ে ভাবাটা উচিত। কারণ ইউটিউবটা তো সময় টাইম লিমিট থাকতে পারে, কিছু হতে পারে। অন্য কোনো রাস্তা খোলা থাকলে কিন্তু অনেকটাই সুবিধা হবে তোমাকে, তোমার ছেলেকে তোমার কাছে আনার জন্য বা পাওয়ার জন্য। একটা কথাই বলবো, বারবার লোককে এইভাবে দৌড়ে যাই আমরা যে কী সুখবর আসছে, সুখবর আসছে, কিন্তু তুমি লিখবে নেক্সট টাইম থেকে সুখবর আসছে, কিন্তু ধৈর্য রাখুন, তবে সুবিধা হবে। কারণ কবে আসবে আমরা জানি না, আর এটা নিয়েই তুমি খেলে চলেছ। চলো এইটুকুনি বললাম, বাই। দেখবো কবে সুখবর আসে। আমরা সবাই সেই সুখবর আসার জন্যই, আসার দিকেই তাকিয়ে থাকবো আর আসার জন্য ওয়েট করব। বাই।